হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কথা বলবো হচ্ছে, আমাকে আপনারা অনেকেই এই প্রশ্নটা সবসময় জিজ্ঞেস করেন যে দুবাই ট্যাক্সির কাজের ব্যাপারে একটা ভিডিও করতে, বা আপনাদেরকে যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিভাবে অ্যাপ্লাই করবেন বা ভিসা ছাড়া কিভাবে অ্যাপ্লাই করবেন, তো এইগুলো নিয়ে অনেকেই সবসময় জিজ্ঞেস করেন। তো আজকে আপনাদেরকে এই দুবাই ট্যাক্সিতে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা দুবাই ট্যাক্সি জবের জন্য কীভাবে আপনারা আবেদন করবেন এখানে বা ইনসাইডে আউটসাইডে কীভাবে আপনারা করবেন, তো এই সবগুলা আপনাদেরকে তথ্য আজকে দিব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো চলুন প্রথমে আসি, দুবাইতে কয়টা ট্যাক্সি কোম্পানি আছে। একটা হচ্ছে আপনারা জানেন দুবাই ট্যাক্সি ডিটিসি যেটা, তারপর হচ্ছে কার্স ট্যাক্সি আছে, ন্যাশনাল ট্যাক্সি আছে, মেট্রো ট্যাক্সি আছে, আরাবিয়া ট্যাক্সি আছে, তারপর হচ্ছে ইউনিয়ন ট্যাক্সি আছে। এই ছয়টা ট্যাক্সি কোম্পানির নাম বললাম। এটা হচ্ছে দুবাইতে যারা থাকেন তারা অবশ্যই চিনেন। আর এর বাইরে আজমানের আলাদা ট্যাক্সি আছে, আজমান ট্যাক্সি, আবুধাবিরগুলো আবুধাবির আলাদা ট্যাক্সি আছে। তো আমি যেটা দুবাইয়ের কথা বলতেছি, দুবাই কোম্পানি নিয়ে আমি কথা বলবো আজকে, কীভাবে আপনারা দুবাই ট্যাক্সি কোম্পানিগুলোতে জবের জন্য আবেদন করবেন। তো প্রথমত আসি, ট্যাক্সি কোম্পানিতে আপনারা উইথাউট ড্রাইভিং লাইসেন্স বা উইথ ড্রাইভিং লাইসেন্স, যদি আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নাও থাকে তাও অ্যাপ্লাই করতে পারবেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তারপর আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এর মধ্যে আপনাদেরকে প্রথমে বলি, অনেকেই ইনসাইডের বা অনেকে আউটসাইডের কথা আপনাদের আমাকে বলবেন। আউটসাইডে যারা অনেক এজেন্সি থাকে, যখন কোনো কোম্পানির সাথে ওই এজেন্সির সাথে যে একটা চুক্তি বা তাদের জবের, যেমন ধরুন দুবাই ট্যাক্সিতে এতজন লোক লাগবে, তখন বাংলাদেশ থেকে এটা ডাইরেক্টলি হায়ার করে নিয়ে আসে। তো এর মধ্যে বাংলাদেশে যে ড্রাইভিং লাইসেন্স আপনার অবশ্যই থাকতে হবে। তখন আপনি এখানে আসার পর তারা আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য সব ফাইল সব কিছু ওরা করে দেয়। তো আমি ইনসাইডে কথা বলবো এখন। ইনসাইডে যদি আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারেন, যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাও আপনি করতে পারেন, কিন্তু প্রথমে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স তারা তাদের মাধ্যমে ফাইল ওপেন করে সব কিছু তারাই করে দিবে। তো চলুন প্রথমে আসি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমে যখন আপনারা যে কোনো একটা কোম্পানিতে গেলেন, যে ছয়টা কোম্পানি বললাম, এই কোম্পানির যে কোনো একটা কোম্পানিতে আপনারা গেলেন, যাওয়ার পরেই আপনাকে কিছু মৌখিক ইংলিশ তারা জিজ্ঞেস করবে, ইন্টারভিউ নিবে। এটা অনেক সময় চাকরির অনেকগুলো সার্কুলার ছাড়ে তারা অনেক সময়। তো ইন্টারভিউর মাধ্যমে আপনাকে আপনার নাম অথবা ইংলিশে আপনার যে বায়োডাটা এগুলো জিজ্ঞেস করবে। তো আপনাকে একটা কথা বলে দিই, আপনাকে মাস্ট ইংলিশ জানতে হবে, মানে নর্মালি কথা বলার যে ইংলিশটা ওটা নলেজ আপনাকে থাকতে হবে, জানতে হবে, নাহলে কিন্তু আপনি ট্যাক্সি কোম্পানিতে জব নিতে পারবেন না। তো ওই ইংলিশ যখন আপনার দেখবে, আপনাকে পড়তে দিবে রিডিং বা রিডিং পড়তে দিবে। আপনি যেহেতু ভালো পড়তে পারেন তাহলে আপনাকে তারা ইংলিশ টেস্টের জন্য পাঠাবে। একটা সেন্টার আছে, ওই সেন্টারে আপনাকে ইংলিশ টেস্টের জন্য পাঠাবে। ওখানে যে প্রশ্নগুলো আসবে নর্মালি ড্রাইভিংয়ের উপরে, ওগুলো আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। তো ওখান থেকে যখন আপনারা ইংলিশ টেস্ট দেওয়ার পরেই আপনারা এরপরে যেই পুলিশ ক্লিয়ারেন্স লাগে, কী কী ডকুমেন্টস লাগে ওগুলো আপনাদেরকে আমি প্রথমে বলি। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে ট্যাক্সি কোম্পানি থেকে। আপনাকে এরকম একটা ফর্ম দিয়ে যেই কোম্পানি হোক ওই কোম্পানি থেকে আপনাকে এই দেখুন এটা আরাবিয়া ট্যাক্সি LLC, এটা আরাবিয়া ট্যাক্সির এই ফর্মটা আপনাকে ফিল আপ করে 3 কপি নিতে হবে। এখানে সাইন করতে হবে, আপনার পুরা ডিটেলস এখানে লিখতে হবে। তারপর হচ্ছে আপনার যে অরিজিনাল পাসপোর্ট আছে এটা দেখেন, এটাও আপনাকে ওই যে কোম্পানি থাকবে ওই কোম্পানি থেকে কী কী ডকুমেন্টস লাগবে ওটা আপনাকে দিয়ে দিবে। তো পাসপোর্ট ফার্স্ট কপি, সেকেন্ড কপির কালার কপি লাগবে 3 কপি। রেসিডেন্সি ভিসা যদি আপনার কাছে আইডি থাকে ওই আইডি কপি লাগবে। যদি আইডি না থাকে বা ভিজিটে থাকেন ওটা অন্য আলাদা ব্যাপার, ওটা আপনাকে আলাদাভাবে আপনার ভিজিটে আপনাকে ওরা ভিসা করে দেবে, কিন্তু ভিসার টাকাটা কিন্তু তারা মাসে মাসে আপনার স্যালারি থেকে কেটে নেয় যেটা। আর ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সেম, আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তারা আপনার ফাইল ওপেন করবে, সব কিছু করে দিবে। যখন আপনি জব করবেন তখন আপনার প্রতি মাসে আপনার থেকে কেটে নিবে, যত টাকা আসে হয় অর্ধেক তারা নিয়ে নেয় বা বাকি অর্ধেক তারা আপনার স্যালারি থেকে কাটে। তো আসি এরপরে আসছে ইমারত আইডি যদি থাকে, ইমারত আইডি 3 কপি লাগবে। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্সের কালার কপি বোথ সাইডের 3 কপি লাগবে। আর যদি না থাকে ওটা আপনাকে ওরাই বলে দেবে কি করতে হবে আপনাকে। ইংলিশ টেস্টের পরও হয়তো ড্রাইভিং লাইসেন্সের জন্য ফাইল ওপেন করা লাগে, ড্রাইভিং লাইসেন্স হওয়ার পরে আপনি ট্যাক্সি জবের জন্য বা আরটিএ কার্ডের জন্য ট্রেনিংগুলো দিবেন। তো এরপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, আপনার বাংলাদেশের যে ID card, national ID, NID, এটার ফটোকপি লাগবে 3 কপি। তারপর হচ্ছে আরাবিয়া ট্যাক্সি, যে আরাবিয়া ট্যাক্সি না মানে যে ট্যাক্সি কোম্পানিগুলো আছে ওইগুলার যে ড্রেস থাকে ওই ড্রেসের মানে ওটা আপনি যে ফটোশপে গেলে তারা আপনাকে সব কিছু করে দিবে, আপনি জাস্ট ছবি তুলবেন, ওরা যে ট্যাক্সি কোম্পানির নাম বলবেন ওই ট্যাক্সি কোম্পানির ড্রেস আপনাকে পরিয়ে 8 কপি পাসপোর্ট সাইজ ছবি আপনাকে নিতে হবে। তারপর ক্যাজুয়াল ড্রেসে আপনাকে 4 কপি নিতে হবে। তারপর ইংলিশ টেস্ট সার্টিফিকেট যেটা আমি বলতেছিলাম, ইংলিশ টেস্ট যখন আপনি পাস করবেন ওটা 320 দেরাম নেয়, ওই টেস্টটা দেওয়ার পরে ওটা 10 বার দেওয়া যায়। তো 320 দেরাম দিয়ে আপনি যখন ওটা পাস করে ফেলবেন, প্রথম চান্সে হোক সেকেন্ড চান্সে হোক, তো ওইটার সার্টিফিকেট সহ ওই যে ইংলিশ টেস্টের যে সার্টিফিকেট ওইটা সহ, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনি যে এরিয়াতে থাকেন ওই এরিয়ার পুলিশ স্টেশনে গেলে বা অনলাইনে আপনারা 300 কত টাকা লাগে ওই পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে সবগুলোই যে ডকুমেন্টগুলোর নাম বললাম এই সবগুলো দেখেন, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে ওই কোম্পানিতে আবার যেতে হবে, পুরো সব কিছু ডকুমেন্ট নিয়ে এটা পূরণ করে নিয়ে তখন ওরা আপনাকে কি কি করতে হবে সবগুলো ওনারা আপনাকে বলে দিবে। এরপরে যে আরটিআই কার্ডের জন্য কোথায় যেতে হবে, কোথায় আপনারা টেস্ট করবেন বা কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে কিভাবে অ্যাপ্লাই করবেন, ওরা সব কিছুই আপনারা ওই যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন ওই কোম্পানির আপনাকে সব কিছুই বলে দেবে। তো এটা হচ্ছে আমি যতটুকু জানি, আমার কাছে যেই ডকুমেন্টগুলো আছে আমি যতটুকু জানি ওইটা আপনাদেরকে বললাম, সব কোম্পানির সেম সিস্টেমে। আর আপনাদেরকে অনেকেই আমাকে এর আগেও জিজ্ঞেস করছেন যে ট্যাক্সি কোম্পানিতে যে টার্গেট থাকে প্রতিদিন ওইটা কেমন। এটা এক এক কোম্পানির এক এক সিস্টেম। কোনো কোম্পানিতে 350 টাকা টার্গেট ডেইলি, কোনো কোম্পানিতে 600 টাকা, কোনো কোম্পানিতে 500 টাকা, এরকম টার্গেট তারা রাখে। ওটা যদি আপনি ডেইলি ফিল আপ করতে না পারেন, এর পরের দিনও আপনি চাইলে ওটা ফিল আপ করতে পারবেন, যে 12 ঘন্টা থাকে আপনার মধ্যে, বা 12 ঘন্টার ভিতরে যদি আপনি ওই টাকাটা উঠাই ফেলেন, আপনি চাইলে আবার এক্সট্রা টাইমেও কাজ করতে পারবেন। আবার না চাইলে আপনি ওই আপনার সারাদিনের টার্গেট উঠে গেছে, আপনি এবার বাসায় গিয়ে ঘুমাইতেও পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের এই ট্যাক্সি জবের ডকুমেন্টস, এমনকি কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন কমেন্টে, আমি অবশ্যই জেনে আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।